আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে। তো এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে, পরের রবিবার, সরি, পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে। এবং মানে আইনি পরামর্শ নিয়ে সোমবারের মধ্যে, সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন।
ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন এটা মহামান্য supreme Court এর একটা সরাসরি নির্দেশ আছে, সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া, আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না।
চাকরিপ্রার্থীরা মনে করেছিলেন ২১শে এপ্রিল যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবে এসএসসি। আইনি পরামর্শ নিয়েই দাবি মেনে নেওয়া হবে জানিয়েছিলেন শিক্ষামন্ত্রী। এসএসসি বিবৃতিতে জানিয়ে দেয় তালিকা প্রকাশ সম্ভব নয়। কেন?
বৈঠকটা ওরা চেয়েছিলেন এবং ওদের বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা লিগ্যাল কনসালটেশন ছাড়া আমরা বিন্দুমাত্র এগোবো না। তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন, তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে, আবার কিছু দাবি বলেছেন এটা করা যাবে না, এটা supreme Court এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা, এটা supreme Court এর কোনো ডিরেকশনে নেই।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম। এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard। V-Guard BLDC fans.
তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা, যাদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছেন যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে দাঁড়ান রিভিউ পিটিশনে, এটা তাদেরই কথা। তো সেটা একটা পার্ট আমরা করতে পারিনি।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
ফের রাতভর ধর্ণা। চিকিৎসকদের পর এবার শিক্ষকরা। এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ ঘেরাও।
শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, supreme Court এ আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম।
এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে।
দু দফায় আমরা বৈঠক করেছি, তবে তৃতীয় চতুর্থ দফা তো করতে রাজি আছি, কিন্তু আপাতত রিভিউ পিটিশন এবং আপনাদের যারা প্রত্যেকে যারা যোগ্য বঞ্চিত আছেন তাদের মর্যাদা ফিরিয়ে আনার জন্য আমরা বদ্ধপরিকর, সেই কাজটা আপনারা করতে দিন। আমি অনুগ্রহ করে বলছি, কোনো আন্দোলনের নামে এমন কোনো অমানবিক আচরণ আপনারা করবেন না যা ওখানকার পর্ষদের কর্মচারীদের বা SSC কর্মচারী বা SSC র আধিকারিকদের প্রায় জীবন বিপন্ন হতে পারে।
অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চলবে, জানিয়েছেন আন্দোলনকারীরা।
বিষয়টা হলো বেতনটা কারা ফেরত দেবে, কারা স্কুলে গিয়ে বেতন পাবে, এর জন্য তো লিস্টটা বার করতে হবে। আর ওয়েমারও পাবলিশ করতে হবে যে কারা অযোগ্য, কারা ব্ল্যাঙ্ক খাতা দিয়ে চাকরি পেয়েছে। এবং এই ওয়েমারের পাবলিশ করার ডিরেকশন তো ডিভিশন বেঞ্চে দিয়েছে, supreme Court আপিল করেছে। এই যে বলা হচ্ছে না যে আইনের কোনো অসুবিধা আছে, আমরা আইন পারমিশন পাইনি, আমাদের উকিল পারমিশন দেয়নি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ ডিভিশন বেঞ্চের অর্ডার হলো ওয়েমার পাবলিশ করতে হবে, যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে। এই দুটো ডিরেকশনই supreme Court আপহেল্ড করেছে।
22 লক্ষ এমআর, যোগ্য যোগ্য সার্টিফাইড লিস্ট, এই জিনিসগুলো তো পারবেন না আমি জানি। আর মেন ব্যাপার যে আমি কোনো অযোগ্য স্কুলে থাকলে যোগ্য কেউ যাবো না।
পর্ষদের দেওয়া তথ্য অনুযায়ী 17,206 জন শিক্ষক চাকরি হারিয়েছেন, যা এরাজ্যের মোট শিক্ষকের 11.35%। তাদের মধ্যে যোগ্য অযোগ্য নির্ধারণ করে মঙ্গলবার বিকেলে শিক্ষা দফতরে সেই তথ্য জমা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তার ভিত্তিতেই যোগ্য শিক্ষকদের জন্য বেতনের রিকুইজিশন প্রক্রিয়া শুরু হবে।
SSC লিস্ট আসছে, আমি বলছি তার আসার দুদিনের মধ্যে এটা পাস হবে, 7 দিনের মধ্যে, যত আমি বলছি যত দ্রুত শীঘ্র এটা এই নোটিশ বেরিয়ে যাবে।